দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। তবে দিল্লিকে ছাড়া যে ঢাকার গতি নাই, সম্ভবত আজকের এই ভিডিওটিতে আমরা সেটাই প্রমাণ করতে যাচ্ছি। কেন বললাম? আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা খাল কেটে কুমির আনার মতন। এই সরকার ক্ষমতায় বসার পরে ভারত ইস্যুতে যেই পরিমাণ অবস্থান ছিল বা ডক্টর ইউনূস এবং ওনার উপদেষ্টারা আর অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে সার্বিকভাবে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আর এটা ভারত প্রাপ্য অতীতে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য। তো সেই ভারতের সাথে যখন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, এই পদটা বাংলাদেশে আগে ছিল না সম্ভবত, এটা তৈরি করা হয়েছে, ডক্টর খলিলুর রহমান, তিনি যখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ করতে দিল্লি যাবেন, তখনই কিন্তু এটা নিয়ে একটা আলোচনা তৈরি হয়েছিল। তো মজার বিষয় হচ্ছে, তিনি শুধু যান নাই, যেই সরকারের সময় ভারত বিরোধিতা তুঙ্গে, যেই সরকারের সময় ভারত বিরোধিতা কইরাই পলিটিশিয়ান থেকে শুরু করে সবাই পাবলিকের কাছে একটা বাহবা নিচ্ছেন, সেই সরকারের সময়ই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানানো হয়েছে। কেন আসলে হঠাৎ করে এই বৈঠক ছিল বা কেনই দিল্লিতে উড়ে গেলেন শেখ হাসিনা রায়ের দিনের আগে পরে বেশ কিছু ঘটনা ঘটে গেছে এই সময়টার মধ্যে, আবার কেনই তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ দিলেন? তো আমাদের ডক্টর খলিলুর রহমান গতকালকে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে একটা সাক্ষাৎ করেন। তো সেই সাক্ষাতে আপনার তিনি অজিত দোভালকে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। নয়াদিল্লির বাংলাদেশ হাই কমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। হাই কমিশন বলছে, কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের সপ্তম সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে অংশগ্রহণকারী বাংলাদেশ প্রতিনিধি দল আজ দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং তার দলের সাথে সাক্ষাৎ করছেন। অর্থাৎ আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি ভারতে কেন গেলেন? এমনি এমনি যাননি। সেখানে কলম্বো সিকিউরিটি কনক্লেভ, সংক্ষেপে সিএসসি, এটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, মানে এই দেশগুলোর, এখানে বেশ কয়েকটা দেশ কানেক্টেড আছে, তো সেই দেশগুলোর যারা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে আছেন, তাদের একটা সম্মেলন ছিল, সপ্তম সম্মেলন, মানে সপ্তমবারের মতন এই নিরাপত্তা ইস্যুগুলোতে তারা পৃথিবীর, মানে আমাদের এই আশেপাশের যে দেশগুলো আছে, তারা সেইখানে যায় এবং কি বৈঠক করে। তো সেই বৈঠকেই তিনি গিয়েছিলেন।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তারা সিএসসির কাজ এবং গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করেন। ডক্টর খলিলুর রহমান অজিত দোভালকে তার সুবিধামতো সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। আমার কাছে মনে হয় যে এই আমন্ত্রণ জানানোটা জরুরি ছিল না। গেছেন, ঠিক আছে, এখন বাংলাদেশের নিরাপত্তার জন্য আমরা কেন ভারতে যাচ্ছি? কারণ বাংলাদেশের তিন দিকে ভারতই আছে। আপনি বিশ্বাস করেন, আমাদের রাজনৈতিক দলগুলা, জামাত বলেন, বিএনপি বলেন, যারাই বলেন, এনসিপি তো আর ক্ষমতায় যাবে না, ক্ষমতার খ বোঝে না যারা, তাদের কথা বাদ। বাট যারা ক্ষমতা বোঝেন, ক্ষমতার কাছাকাছি আছেন বা অতীতে ছিলেন, তারা জানে পলিটিক্যালি আপনি আমি যত সহজে ভারত নিয়ে গালি দিতে পারি, ভারত নিয়ে পাঁচটা কথা বলি, কিন্তু রাজনৈতিকভাবে যে কোনো সরকারকে স্থিতিশীল থাকতে হলে ভারতের সাথে লেয়াজু মেনটেন করতে হবে। এখন ডিপেন্ড করে যে আমরা কি স্বেচ্ছায় গিয়া ধরেন মানে গড়গড়ানি খাবো, নাকি আমরা আমাদের প্রয়োজন মতো একটা প্রতিবেশীর সাথে যতটুকু সুসম্পর্ক রাখা দরকার, যতটুকু অধিকার নিয়ে কথা বলা দরকার, সীমান্ত ইস্যুতে যতটুকু সোচ্চার থাকা দরকার, এগুলা ঠিক রেখা তাদের সাথে সম্পর্ক রাখবো। পার্ট 2 হচ্ছে পরের অংশগুলো আমরা সঠিক রাখবো। নিচ থেকে গিয়া তেলবাজি, ভারত চাইলে ক্ষমতায় থাকা, ভারত না চাইলে ক্ষমতায় থাকা যাবে না, এই বিষয়গুলা আসলে কনফ্লিক্ট তৈরি করে। তবে ভারতের এই জাতীয় নিরাপত্তা বাংলাদেশে উপদেষ্টা বাংলাদেশে আসলে আমার মনে হয় বাংলাদেশে একটা ক্যাওস সৃষ্টি হবে, অনেকগুলা মানুষ রাস্তায় নেমে যাবে। ওই যে মোদি আসার পরে মামুনুল হক সহ ওনার সঙ্গীরা যেভাবে একটা ঘটনা ঘটছিল, এরকম কিছুই হয়তো এইবার ঘটবে। অথবা ভারতের অজিত দোভাল তিনি জীবনেও এই মুহূর্তে আসবেন না, কারণ এই মুহূর্তে ভারত মনে করে সরকার কন্ট্রোলে নাই বা উনি সবকিছু কন্ট্রোল করতে পারতেছেন না। না আসলেই ভালো আপাতত। পরবর্তী সময় রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে হয়তো বিষয়টা অন্যদিকে যাবে। ভালো থাকুন।